ভিডিও শুরুতেই আমি আপনাদের একটা জিনিস দেখাই। দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে এইখানে যদি ক্লিক করি 50টা সাবস্ক্রাইবার, 30টা সাবস্ক্রাইবার, এরকম মানে এভারেজ 30-40টা করে সাবস্ক্রাইবার কিন্তু আমার ডেলি আসছে। কেন আসছে এগুলো? এখান থেকে আমি ব্যাকে চলে আসলে এইখান থেকে দেখতে পাবেন এই যে রিয়েল টাইম ভিউজ দেখতে পাচ্ছেন, এখানে আমার আগে যে ভিডিওগুলো আপলোড করেছিলাম ওইগুলো থেকে কিন্তু প্রত্যেকদিন 13 থেকে 14-15 হাজার এরকম ভিউজ আসছে, যার কারণে কি হচ্ছে আমার সাবস্ক্রাইবার কিন্তু প্রত্যেক দিনই আসতেই আছে। কিন্তু আপনার এরকম অনেকে রয়েছেন যাদের সাবস্ক্রাইবার গুলো একেবারে আটকে গিয়েছে, মানে এক জায়গায় 200 থাকলে 200, 300 থাকলে 300, এইখান থেকে আর বাড়ে না। কেন বাড়ছে না? এই কারণেই বাড়ছে না যে আপনি আগে যে ভিডিওগুলি আপলোড করেছিলেন ওই ভিডিওগুলোতে কোনো রকম ভিউজ নেই, তাহলে আপনার সাবস্ক্রাইবার আসবে কোথা থেকে? একটা চ্যানেলে সব থেকে বেশি পরিমাণে ভিউজ আসে আগে যে আপনি ভিডিওগুলো আপলোড করেছিলেন, ভিডিওগুলো র্যাঙ্ক করেছে ওই ভিডিওগুলো থেকে কিন্তু বেশি পরিমাণ ভিউজ আসে। আপনি নতুন যে ভিডিওগুলো আপলোড করবেন এইখান থেকে কিন্তু খুব অল্প পরিমাণে কিন্তু ভিউজ আসে। তো এখন আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবার আটকে গিয়েছে এই কারণেই যে আপনার এখান থেকে আগের ভিডিওতে কোনো রকম ভিউজ নেই। এখন আগের ভিডিওতে কেন ভিউজ নেই? আপনারা একটা বারই ভিডিও আপলোড করলে ওইখানে আর কোনো রকম কাজ করেন না, ভিডিও আপলোড করেছেন তো করেছেন, আর কোনো কিছু এখানে করার দরকার নেই, আপনারা এরকম করে ভিডিও আপলোড করেন। তো এখন আপনাকে কিন্তু এরকম করে ভিডিও আপলোড করলে কিন্তু চলবে না। আপনি যে ভিডিওগুলো আপলোড করেছেন আপনাকে নতুনগুলো কাজ করতে হবে, এমনকি যেগুলো আপনার মানে ভিউজ থেমে গিয়েছে, ভিউজ নেই, ওইগুলোতে কিন্তু কাজ করতে হবে, ওইগুলো র্যাঙ্ক করাতে হবে, তবে কিন্তু আপনার চ্যানেলে এরকম রিয়েল টাইম ভিউজ আসবে এবং রেগুলার কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু আসবে। এখন আপনি আগের ভিডিওগুলো কিভাবে র্যাঙ্ক করাবেন তার জন্য আপনি কি করবেন, এখান থেকে আপনার ভিডিও রয়েছে এরকম কন্টেন্ট, আপনি এইখানে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে যে ভিউ অল, যদি আপনি এই জায়গায় ক্লিক করেন তাহলে এইখান থেকে কিন্তু আপনার সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো আপনি আগে যে ভিডিওগুলো আপলোড করেছেন, হতে পারে 1 মাস, হতে পারে 2 মাস, হতে পারে 15 দিন, হতে পারে 1 সপ্তাহ, যেমনই হোক না কেন আপনি কি করবেন, এখান থেকে আপনার যে ভিডিওগুলি থাকবে আপনি কি করবেন, ওই আগের ভিডিওগুলি, যে ভিডিওগুলির ভিউজ থেমে গিয়েছে, ভিউজ আসে না, তো আপনি কি করবেন ওই ভিডিওগুলির উপরে এইভাবে ক্লিক করবেন। ভিডিওর উপরে আপনি যখন ক্লিক করবেন এইখান থেকে আপনার সামনে এরকম চলে আসলে আপনি কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন এবং আপনি এইখান থেকে দেখবেন এই যে একটা অপশন রয়েছে এরকম ইমপ্রেশন ক্লিক রেট এবং এভারেজ ভিডিও ডিউরেশন। এখন আপনার কাজ হলো এখান থেকে এই দুইটার মাঝখানে একটু ক্লিক করে দেওয়া। তো যখন আপনি এখান থেকে এই দুইটার মাঝখানে ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এরকম চলে আসলে আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে রিচ নামে একটি অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। রিচে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি পাবেন এই যে ইউটিউব সার্চ টার্মস। তো আপনি কি করবেন, এখানে একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখবেন আপনাকে এই ভিডিওর কি একটা কিওয়ার্ড কিন্তু এখান থেকে দেওয়া হবে, যে কিওয়ার্ডগুলো লিখে আপনার ভিডিওগুলো লোকজন সার্চ করছে, মানে আপনি যে টপিকের ভিডিও দিয়েছেন এই টপিকের ভিডিও এরকম কিওয়ার্ড লিখে সার্চ করছে। এখন আপনার কাজ হলো এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এইখান থেকে নিয়ে আপনার ভিডিওতে বসিয়ে দেওয়া। এই যে ভিডিওতে আপনার ভিউজ থেমে গিয়েছে আপনার এখন করণীয় কি, এইখান থেকে এই যে কিওয়ার্ডগুলো রয়েছে আপনার ভিডিও অনুযায়ী এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিওতে দিয়ে দেওয়া। এখানে কিন্তু ইউটিউব স্পষ্টভাবে বলে দিয়েছে যে এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এই কিওয়ার্ডগুলো সার্চ করে কিন্তু তুমি যে ভিডিওটা তৈরি করেছো এই ভিডিওগুলো কিন্তু লোকজনে খুঁজছে। তো এখন আপনি যখন এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিওতে দিয়ে দিবেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটি কিন্তু র্যাঙ্ক করবে। এখন আপনার কাজ হলো এই যে যদি আপনার এরকম কিওয়ার্ড থাকে আপনি কি করবেন, এই কিওয়ার্ডগুলো দিয়ে দিবেন আপনার ভিডিওতে। আবার পুনরায় আগে যে কিওয়ার্ডগুলো দিয়েছিলেন, টাইটেলগুলো দিয়েছিলেন, ওগুলো বাদ দিয়ে আপনি এইখান থেকে নতুনগুলো দিয়ে দিবেন। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার তো এখানে কোনো রকম কিওয়ার্ড থাকে না, যে ভিডিওগুলির ভিউজ থেমে গিয়েছে, এরকম অনেকে রয়েছে কিওয়ার্ড কিন্তু থাকে না। যাদের থাকে না তারা কিভাবে এরকম ভাইরাল কিওয়ার্ড বের করবেন আপনার ভিডিওর জন্য, তার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে ইউটিউব অ্যাপ থাকবে এইখানে। তো ইউটিউব অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, যে টপিকে আপনি ভিডিওটা আপলোড করেছেন ভিউজ থেমে গিয়েছে, এখন আপনি ওই ভিডিওটা আবারও র্যাঙ্ক করাবেন। আপনি কি করবেন, ওই টপিকটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। যেমন আমি এখান থেকে লিখে সার্চ করলাম ফেসবুক পেজ ডিলেট, আমার টপিক এটা, আমি এই টপিকটা আবারও নতুন করে র্যাঙ্ক করাবো। তো আমি কি করবো, এটা লিখে সার্চ করলাম। আপনি আপনার টপিক লিখে এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এখান থেকে সার্চ করবেন আপনি এগুলো একটু নিচের দিকে টান দিবেন, টান দিলে এখান থেকে উপরে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনি কি করবেন, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন রিসেন্টলি আপলোড, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন যে ভিডিওগুলি নতুন আপলোড করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও রয়েছে মাত্র 2 দিন আগে আপলোড করেছে এবং এইটা কিন্তু একদম সার্চে কিন্তু টপ লিস্টে রয়েছে। এটা কিন্তু একটা হিন্দি ভিডিও। যদি হিন্দি হয় তাহলে আপনি হিন্দিটা টার্গেট করবেন, আর যদি আপনার বাংলা কন্টেন্ট হয় তাহলে আপনি এখান থেকে আরেকটু খুঁজে নেবেন যেগুলো বাংলা। দেখতে পাচ্ছেন এখান থেকে এইখানে একটি ভিডিও রয়েছে, ভিডিওটা 4 দিন আগে আপলোড করেছে, এই ভিডিওটা কিন্তু একদম সার্চে কিন্তু টপে রয়েছে, এটা সার্চ করলে কিন্তু চলে আসছে। এখন আপনাকে কি করতে হবে, এইরকম ভিডিওগুলিকে কিন্তু টার্গেট কিন্তু করতে হবে। তো টার্গেট করে কি করবেন, এখান থেকে দেখবেন এই যে আপনার থ্রি ডট আইকন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন এই যে শেয়ার অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করে এই যে আপনার কপি লিঙ্ক থাকবে, লিঙ্কটি আপনি এখান থেকে এই ভিডিওর কপি করে নেবেন। এখন এখান থেকে কপি করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন এই আপনার যে গুগল প্লে স্টোর থাকবে এইখান থেকে এই প্লে স্টোরে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন ওয়াই টুল নামে এরকম একটা লেখা এখান থেকে লিখে আপনি সার্চ করে দিবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করবেন আপনার সামনে এই যে এমন একটা অ্যাপ কিন্তু চলে আসবে। আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি অ্যাপটি এখান থেকে ওপেন করবেন। মনে রাখবেন অ্যাপটি ব্যবহার করতে কিন্তু আপনাকে এমবি কিন্তু লাগবে বা ইন্টারনেট কিন্তু লাগবে আপনার মোবাইলে। তো অ্যাপটি এখান থেকে ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি দেখবেন এই যে একটি ফাঁকা ঘর রয়েছে এখানে। এখন আপনার কাজ হলো এখান থেকে কিছুক্ষণ আগে যে লিঙ্কটা আপনি কপি করেছিলেন ওই লিঙ্কটা আপনি এখানে ছেড়ে দিবেন এই ফাঁকা ঘরে। তো লিঙ্কটা ছেড়ে দেওয়ার পর এখানে দেখবেন এই যে গো নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন, এখান থেকে এই গোতে একটি ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে গোতে ক্লিক করে দিবেন, এইখান থেকে দেখবেন এই যে আপনার একটু নিচে চলে আসলে এখান থেকে আপনার এই ভিডিওতে কি কি ট্যাগ ব্যবহার করেছে সমস্ত কিছু কিন্তু এখান থেকে চলে আসছে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে ট্যাগগুলো রয়েছে এই ট্যাগগুলো এখান থেকে নিয়ে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করবেন আপনার ট্যাগে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে কপি অল, এখানে ক্লিক করলে এই সমস্ত ট্যাগ কিন্তু আপনার এখান থেকে কপি হয়ে যাবে। তো আপনি কি করবেন, আপনার যে ট্যাগগুলো আগে দিয়েছিলেন র্যাঙ্ক করেনি, ভিউজ থেমে গিয়েছিল, এখন আপনার কাজ হলো এখান থেকে এই ট্যাগগুলো নিয়ে আবারও আপনার ভিডিওতে ব্যবহার করা। চাইলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টাইটেল রয়েছে, এই টাইটেলটা নিয়ে আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। যেহেতু এই টপিক আর আপনার টপিক একই, সেহেতু আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তাছাড়া এই যে ভিডিওটা রয়েছে এবং এই টাইটেল কিওয়ার্ডের কারণে কিন্তু সার্চে কিন্তু চলে আসে, তো এইগুলো দিলে কিন্তু আপনার লাভ হবে, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো এখন আপনি যদি এই নিয়মে আপনার যে পুরান ভিডিওগুলো রয়েছে যেগুলো অলরেডি ভিউজ থেমে গিয়েছে, আপনি ওইগুলোকে আবারও এরকম নতুন করে একটু কাস্টমাইজ করেন, অবশ্যই কিন্তু আপনার ওই ভিডিওগুলি আবারও র্যাঙ্ক করার সম্ভাবনা কিন্তু থাকবে। তো যখন আপনার পুরান ভিডিওগুলি র্যাঙ্ক করবে, ভিউজ আসবে, তখন কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু আপনা আপনি আসবে, আপনাকে কিন্তু কোনো কিছু করতে হবে না। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।